তারা জানতে পারে যে কোনো মুহূর্তে আমার কথা এবং আমার কাছে সপরিবারে আসে। আসার পরে জানায় যে এরকম কোনো একটা প্রবলেম আছে, বাইরে আছে। আমি আমার আইসি সাহেবকে ফোন লাগাই এবং বলি সমস্যার কথা। আইসি সাহেব বলেন যে আপনি এসডিও সাহেবকে জানান বিষয়টা। তো এসডিও সাহেব পূর্ণ যতটুকু আমি এভিডেন্স পেয়েছি দিয়েছি ওনাকে। তো তারপর ভিত্তি করে হান্ড্রেড পারসেন্ট আমার পাশে বা আমাদের পরিবারের পাশে বা আমাদের এলাকার পাশে উনি ছিলেন এবং ফিরিয়ে নিয়ে আসার কৃতিত্ব ওনারই আশি পার্সেন্ট ধরতে পারেন। আমি কলকাতা থেকে নিয়ে এসেছি শুধুমাত্র, উনি কলকাতা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পর্যন্ত, বাকি কলকাতা থেকে আসতে টাইম লেগেছে ছত্রিশ ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, আমি আমার দলকে জানিয়েছি, এমএলএ সাহেবকে জানিয়েছিলাম। এমএলএ সাহেবও ঠিক আছে প্রতিক্রিয়া দিয়েছে, কিন্তু আমি এসডিও সাহেবকে প্রথমে আইসি সাহেবকে জানাই, তারপরে এসডিও সাহেব। আমি প্রশাসনের মানে কাছে চেয়েছিলাম সঠিক বিচারটা বা আনার প্রক্রিয়াটা। সেকেন্ড আমি জানিয়েছি যে এ ঘটনা এমএলএ সাহেবকে। এমএলএ সাহেব বলছে সঠিক পদ্ধতি পদ্ধতি নেওয়া হয়েছে।
প্রধানকে জানাতে হলো, প্রধান তারপরে থানা জানি ফোন করি, প্রধান সাহেবকে আমরা জানালো, প্রধান সাহেব কীভাবে কীভাবে ফোন করি নিয়ে আসছে।
দেশের বর্তমান পরিস্থিতি আর সেই উত্তপ্ত পরিস্থিতিতে আতঙ্কিত কিন্তু বাঙালি পরিযায়ী শ্রমিকরা। পশ্চিমবঙ্গের বাঙালি বেশিরভাগ মানুষই কিন্তু শ্রমজীবী, আর শ্রমজীবী হওয়ার কারণে ভিন রাজ্যে পাড়ি দিতে হয় পেটের টানে। পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কাজ করছে, কখনো কেউ উত্তরপ্রদেশ, তো আবার কখনো মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, জম্মু কাশ্মীর, বিভিন্ন এলাকাতে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে বাঙালিরা। কেরলাতেও কাজ করছে বাঙালিরা। তবে এই চিত্র অন্যরকম চিত্র। মুর্শিদাবাদ জেলার ডোমকল এলাকার সাত যুবক অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে কাজ করছিলেন। যে কোম্পানির আন্ডারে কাজ করছিলেন সেই কোম্পানির লোকজনকে তারা জানান দেন যে কর্তৃপক্ষকে বলেন যে বর্তমানে দেশের যা উত্তপ্ত পরিস্থিতি তাতে তারা ঘরে ফিরতে চাইছে। ঘরে ফিরতে চাওয়াতেই আপত্তি, আর্জি জানানোর পরই হুমকির শিকার। সাত যুবককে হুমকি দেওয়া হয় তাদেরকে মারধরের। কাজ সম্পূর্ণ না করে ঘরে ফেরা যাবে না, ঘরে ফিরতে চাইলেই মারধর করা হবে তাদেরকে, পাকিস্তানি ঘোষণা করা হবে এবং গণপ্রহর দিয়ে তাদের উপর আক্রমণ চালানো হবে, ঠিক এমনই মন্তব্য। কি বলেছিলেন তারা, কেন আতঙ্কিত হয়েছিল বাঙালি শ্রমিকেরা? আর ঘটনা জানার পর তার তাদের পরিজনেরা স্থানীয় প্রধানের কাছে আসেন এবং প্রধান পুলিশি সহযোগিতায় তাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করেছেন। বিস্তারিত জানবো তাদের মুখ থেকে। আচ্ছা, যেখানে আপনারা কাজে গেছিলেন সেখানে কি সমস্যা হয়েছিল?
ওখানে আমরা কাজে গেছিলাম, আহ, ওখানে কাজ থেকে আমরা বা- এখানে দেশের যে ঝামেলা, ওই ঝামেলার জন্য আমরা বাড়ি চলে আইবো এটা বললাম, জানালাম বাড়ি আইবো। তখন বললো বাড়ি এখন যাওয়া হবে না, কাজ শেষ করে বাড়ি যেতে হবে। এখন ঝামেলার জন্য বাড়ি গেলে তো পাকিস্তানের সাপোর্টার, এখন বাড়ি যাওয়া হবে না, এরকম উদ্দেশ্য মন্তব্য বলেছে।
মারধর করবো বলেছিল? মারধর করবো বলেছিল আপনাদের?
মারধর করবো বলেছিল, পাকিস্তানের সা- এখন বাড়ি গেলে পাকিস্তানের সাপোর্টার বলে তোদেরকে এখানেই মারবো, এরকম কথা বলেছিল।
এবং
আতঙ্ক হয়ে যায়। তারপরে আমরা আহ, আমাদের বাড়িতে প্রধানকে আমরা জানাই।
বাড়িতে
প্রধানকে জানানোর পরেই প্রধান আহ, অত্যন্ত খুবই পরিশ্রম করে আমাদেরকে নিয়ে এসছে। আহ, আমরা ছিলাম বিশাখাপাটনা।
কোথায় ছিলেন? কোথায়?
আমি নদিয়া জেলার নদিয়া নদিয়া জেলার করিমপুরে বাড়ি আমার।
আচ্ছা, কাজে গেছিলে, দিয়ে কি সমস্যা হয়েছিল?
হুম, গেছিলাম। সমস্যা বলতে ওরা খুব ভয় দেখাচ্ছিল, যে কোম্পানির আন্ডারে ছিলাম ওরা বলছিল যে তোমরা এখন কেউ বাড়ি যেও না। আমরা বাড়ি আসার জন্য আমাদের ভয়, অনেক ভয় হয়েছিল। মোবাইলে যেসব দেখছি, মানে ট্রেনের মধ্যে মেরে ফেলছে, শিয়ালদা স্টেশন থেকে নাকি শুনলাম পঁচিশটা লোক নিয়ে চলে গেছে, হারিয়ে গেছে।
হারিয়ে গেছে। হ্যাঁ,
এইসব দেখে আমাদের পুরো ভয়ে দবকে গেছিলাম। তারপরে আমরা কি করি, আমরা কাজ কাম সারে সেরে আমরা সবাই বসে যাই থোক ধরি। আমরা বুঝতে পারছি না যে কি করা যায় এই বর্তমানে। তখন আমার ভাই এবং জাইদুল তিনি তার প্রধান সাহেবকে জানালেন, জানিয়ে আমাদেরকে অনেক অনেক বড় একটা হেল্প করেছে। এই হেল্প করেছে আমি জীবনে ভাবতে পারিনি যে এইভাবে আমি বেঁচে বাড়ি ফিরবো। এখন বর্তমানে যে টাইম, প্রধান হচ্ছে মুর্শিদাবাদ দশ নম্বর ঘোড়ামারা দশ নম্বর অঞ্চলের সৌরভ হোসেন।
কোন প্রধান?
আর আমাকে হেল্প করার জন্য সৌরভ হোসেনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যেখানে আতঙ্কিত বাঙালিরা এমতো অবস্থায় আতঙ্কিত প্রত্যেকটি যুবকের পাশে দাঁড়িয়েছেন মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং পাশাপাশি সহযোগিতা করেছেন ডোমকলের দশ নম্বর ঘোড়ামারা অঞ্চলের প্রধান, গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি রয়েছেন সেই প্রধান খবর দেন ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিককে অর্থাৎ আইসি পার্থসারথী মজুমদারকে এবং তারপরেই ওনার সঙ্গে যুক্তিবুদ্ধি করেই ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস শুভম বাজারের সঙ্গে কথোপকথন, বিস্তারিত তিনাকে তথ্য দেওয়ার পরেই সেইখান থেকে জেলা পুলিশের তৎপরতায় অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে সকল শ্রমজীবীকে অর্থাৎ সাতজন বাঙালি শ্রমিককে ঘরে ফেরার ব্যবস্থা করা হয়। কলকাতা থেকে কিসে আসবেন তারা সেই ব্যবস্থা করেছেন ঘোড়ামারা অঞ্চলের প্রধানের স্বামী সৌরভ হোসেন। তিনি ব্যক্তিগত গাড়ি পাঠিয়ে কলকাতা থেকে দশ নম্বর অঞ্চল মুর্শিদাবাদের ডোমকলের ঘোড়ামারা পৌঁছেছেন। সকল আনন্দে আত্মহারা সকলে।
প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার পাশাপাশি ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক এবং ডোমকল থানার আইসি ও ডোমকলের ঘোড়ামারা অঞ্চলের সৌরভ হোসেনের প্রশংসা করছেন এলাকাবাসী। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।